It was night today when you entered the space of me. Fragrantly sedated, stuck in your gravity.
কি খাচ্ছিস তুলে তুলে? আজকে বলো কি রান্না হয়েছে বলো তো দেখি, তুমি কি কি আছে এখানে?
ফ্রাইড রাইস, আলুর দম আর পনির, ঝাল ঝাল পনির।
ঝাল ঝাল পনির কার ফেভারিট এগুলো? তোমার কোনটা ফেভারিট?
এটা, এটা আর এটা।
তো একটু হাই গাইস বলে দাও।
Hi guys.
Hello guys, good morning and welcome back to আমাদের চ্যানেল। ক্যামেরার এপারে সাহানা, ওপারে Suhani, Sahana and Suhani's life. এখন কটা বাজে দেখো, সাড়ে দশটা বাজে। এখন সকালবেলায় আজকে বানিয়েছি ফ্রাইড রাইস, আলুর দমটা গতকাল রাতে বানিয়েছিলাম, আর এটা মটর পনিরের নিরামিষ তরকারি, এতে কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু নেই। তো দেখতেই পাচ্ছ একটু ঝাল ঝাল করেছি, কারণ আমার মেয়ে মেয়ে বেশ কয়েকদিন ধরে একটু ঝাল ঝাল খেতে চাইছে পনিরটা। স্যার অফিস চলে গেছে, এখন আমাদের দুজনের স্কুল যাওয়ার পালা, তাই তো মা? তো এখন আমরা খাওয়া দাওয়া করে স্কুল যাব। ভেতরে ভিড় আছে গো, চলো দেখি উঠে জায়গা পাই কিনা। চল আস্তে আস্তে আস্তে, দেখো দেখতে পেয়ে এদের নাচটা দেখো, আরেকজন আসছে, চল আরেকজন আসছে, শরণ্যা। ও বাবা, আমরা বালিগঞ্জ নেমে গেলাম। এই দাঁড়া একটু ভিড়টা কমুক। ওই তো শরণ্যাও চলে এসছে। কি হলো?
কেন পাচ্ছে?
আসো, এই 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 নিচেই নেমে দাঁড়াচ্ছি।
কি
মারছো কেন? কি হলো? ওই মৌসুমি, বার করে দেবো এখান থেকে। মেকওভার চলছে এখন বাচ্চা কাচ্চার। এই দেখো এটা চুল খুলে ঘুরে বেড়াচ্ছে। ভাই মা চুল বেঁধে নে, চুল বেঁধে নে মা। সুহানি চলে এসো।
দিয়ে লাথি মারছে তোর মার মারলে লাগে না?
আস্তে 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 আস্তে, কিছু বলো না।
তো উঠে বসবি তো।
আয় সুহানি, ওখানে সুহানি, এই সুহানি, এই সুহানি, এই সুহানি, চুল বাঁধবে না, চুল বাঁধবে না, হ্যাঁ চুল বাঁধবে না, চুল বাঁধবে না, এরকম ভাবে স্কুলে যাবে তাহলে ঘুর। আর এই হলাম আমি, ঠোঁটে কেটে গেছে দেখো। গতকাল মানে গতকালকে আমি কোনো ভিডিও শ্যুট করিনি, তো আমার মেয়ে কালকে স্কুলে যাওয়ার সময় পড়ে গেছিলো, ভেবেছিলাম ওকে স্কুলে দিয়ে একটা অন্যরকম ভিডিও বানাবো, তো স্কুলের সামনে ওই যেতে গিয়ে পড়ে গেছে, তারপর ঠোঁট কেটে গেছে, ওকে নিয়ে ফার্স্ট এড রুমে নিয়ে যেতে হয়েছে। ওই পড়ে গেছে ওটাতেই আমার এত মানে মনটা খারাপ ছিল, ওই জন্য আর ভিডিও শ্যুট করিনি, ভাবলাম থাক। যতক্ষণ না স্কুল ছুটি হয়েছে ততক্ষণই শুধু মনে হচ্ছিলো যে কি করছে কি করছে, ওই জন্য ভিডিওটা শ্যুট করিনি। তো আজ আজ হলো শুক্রবার, আজ হলো উইকডেজের শেষ দিন, আর এই সপ্তাহটা টানা আমরা স্কুল করলাম, তাই না সোহানি? আর আজকেও যাব। আর এখন আমরা একটু ট্রেনটা আগে ধরার চেষ্টা করছি, কারণ বারুইপুর লোকালটা প্রচণ্ড লেট করে, তো ওখানে গিয়ে সুহানিকে ড্রেস ট্রেস পরিয়ে প্রচুর হ্যাপাজার্ট হয়ে যায়। চল এখন আপাতত খাইয়ে নিই মেয়েকে, নিজে খেয়ে নিই, রেডি হই, তারপর তোমাদের সাথে কথা বলি। ভেতরে ভিড় আছে গো, চলো দেখি উঠে জায়গা পাই কিনা। চল আস্তে আস্তে আস্তে, দেখো দেখতে পেয়ে এদের নাচটা দেখো, আরেকজন আসছে, চল আরেকজন আসছে, শরণ্যা। ও বাবা, আমরা বালিগঞ্জ নেমে গেলাম। এই দাঁড়া একটু ভিড়টা কমুক। ওই তো শরণ্যাও চলে এসছে। কি হলো?
কেন পাচ্ছে?
আসো, এই এই নিচেই নেমে দাঁড়াচ্ছি। ওই মৌসুমি, বার করে দেবো এখান থেকে। মেকওভার চলছে এখন বাচ্চা কাচ্চার, এই দেখো এটা চুল খুলে ঘুরে বেড়াচ্ছে। আয় মা, চুল বেঁধে নে, চুল বেঁধে নে মা। সুহানি চলে এসো।
দিয়ে লাথি মারছে তোর মার, মারলে লাগে না?
আস্তে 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 আস্তে, কিছু বলো না।
তো উঠে বসবি তো।
আয় সুহানি, ওখানে সুহানি, এই সুহানি, এই সুহানি, এই সুহানি, চুল বাঁধবে না, চুল বাঁধবে না, হ্যাঁ চুল বাঁধবে না, চুল বাঁধবে না, এরকম ভাবে স্কুলে যাবে তাহলে ঘুর। মেয়েকে স্কুলে দিয়ে চলে এসছে একটু গো কালার্সে, মানে লেগিংস দেখবো বলে।
এই ঢোকা যাবে না, এটা আবার বড় করে খুলেছে। তখন দেখলে সুহানিকে স্কুলে ঢোকালাম, আর এখন দেখো সুহানি বাড়ি যাচ্ছে। বসো ওখানে বসো। কি কেমন আছো? হ্যাঁ, এখন রেডি টেডি হয়ে আমরা একটু বেরিয়েছি। কি হয়েছে, কোথায় যাচ্ছিলে? বাবাই অফিস থেকে বাড়ি এলো। আজকে তো ফ্রাইডে বিকাল। বাবাই অফিস থেকে বেরোনোর সময় থেকেই শুরু করেছে, চলো চলো কোথাও যাই কোথাও যাই। তা বললাম চলো দেখি কোথায় যাওয়া যায়, ওই জন্য এখন বেরোলাম আমরা সন্ধেবেলা। টুকটাক কেনাকাটাই করতে যাব, দেখো দেখা যাক কি হয়। তো প্রথমে চলে এলাম একটু মোড়ের মাথা। যাচ্ছি আমরা, আগের দিন সুহানির জন্য একটা টপ নেওয়া হয়েছিল জকির, ওই টপটাকে চেঞ্জ করতে, সাইজটা একটু ছোট নিতে হবে, নাহলে ওর গায়ে বড্ড বড় লাগছে। সেটাই আগে চেঞ্জ করে তারপর আমরা ওইদিকে যাব। ওইদিকে বলতে গড়িয়ার দিকে যাব। এই এখানে কত স্পিডে চালাচ্ছে বাবু। সুহানি যাই যে পেট বের করা টপটা পড়েছে, সাত আট আছে ওটা, ছয় সাত হবে। আজকেই আসবো না, পরে নিয়ে যাব তাহলে। আসো
তাহলে পরে তুমি নিয়ে আসো এটা, তুমি তোমার কাছে রাখো।
চলো বাবাই। এখন এইটা সাইজ আর নেই, তো আমরা পরে নিয়ে আসবো।
না, আগের দিনকে তোমাকে তো বললামই যে
হ্যাঁ পরে এসে কি নেবো মানে আমরা কিছু নিয়ে নেবো।
হ্যাঁ আমি দুটো।
তো আমরা ভাবছি এখান থেকে একটু ফুচকা খেয়ে যাই। আচ্ছা আছে, দাও জল দাও। এখানে বোতল সিস্টেম আছে, এখানটা হাতটা ধুয়ে নাও, নিয়ে ফুচকা খাও, আবার হাত ধুয়ে নাও। সুহানি কি করছে? ও আমি বলি গেল কোথায়? খাবে না বললে পকোড়া খাবে।
তাহলে আর যাবো না।
এই দেখো, এই একটা ফুচকা আমার মেয়ে নষ্ট করলো, আমরা খেলাম, ও শুকনো খেলো, একটা ফেললো। এসো চলো মা, হাত ধুতে যাচ্ছে, হাত ধুতে হবে না, এসো, হাত ধুলে তো তখন। সামনে বসে আমার মেয়ে বাবার সাথে বক বক করেই যাচ্ছে।
রাকে রাকে হেলমেটটা খুলে যাচ্ছে।
ও হ্যাঁ, এই বললাম তো কারিমসে যাবো একদিন, তুমি তো কিছু বললে না। এখানে বড় একটা কান, এখানে আবার তানিষ্ক খুলছে মানে। আমরা যাচ্ছি এখন গড়িয়ার দিকে, গড়িয়াতে একটা প্যান্টালুন্স আছে, সেখানে যাচ্ছি। ওই বাবারে, কোথায় রাখবা? চলে, এটা গড়িয়ার প্যান্টালুন্স। ওকে একটু জল দিও না।
আমো আমাকে একটু জামা কিনে দেবে।
বলো বলো। এ বাবা, আজকে আমার আর পাপার।
It was night today when you entered the space of me. Fragrantly sedated, stuck in your gravity. Burn me alive with your cutting stare, crushed in the dive of your flooding prayer. I wanna taste of your freedom. I wanna taste of your freedom. Frozen inside when you're not there. Weight of the world on me, I don't care. I wanna taste of your freedom. I wanna taste of your freedom.
আমি তো নিয়ে নিয়েছি, আর বাবাই এসছে ওপরে, দেখা যাক।
এবার আমি নেবো, কারণ আমার চুজ আমি
চলো তোমার পরে হবে, আজকে মাম্মা নেবে, পাপা নেবে, তোমার পরে।
প্ল্যানেট যাবো, আমি গিয়ে ভালো ভালো জামা নেবো।
কি দেখছো, গেঞ্জি?
এই গেঞ্জিগুলো ডবল এক্সেল। আর এটা ভালো লাগছে,
বলছে এটা ভালো লাগছে না হ্যান্ডসাম। দেখি সামনে তাকাও, তুমি বলো। আমার তো ভালো লাগছে, আমার দিকে তাকাও ঘুরে,
হ্যাঁ, এটা একদম ঠিক আছে।
ভালো লাগছে।
এটা ছোট।
হ্যাঁ বলে একটা হয়ে গেল, এটা বেশি ভালো মনে হয়।
ভালো লাগছে দেখতে।
এই সাস, সবই তো ভালো লাগছে, সব নেবে নাকি? দেখি এটা সাইজটা ঠিক আছে, দেখো ছোট লাগছে নাকি?
এটা দাও, এটা দাও, এটা
মেয়ে আমি মেয়ে এম পড়লেও হয়, এল পড়লেও হয়।
দেখো কিরকম লাগছে, ভালো লাগছে
একটা জায়গা ছিল।
এটা। সোয়ানি দেখি
ভালো লাগছে,
আর ওইটা বেশি একই, ওইটা বেশি ভালো লাগে।
নিয়ে নাও তিনটেই। আমি হলে তুমি আমাকে সেম কথা বলতে নিয়ে নাও। আর পড়বে?
এটা একটু বেশি চাপা।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, ওইটা ওইটা ঠিক, এটা ঠিক আছে। এটা ইয়েটা খুব সুন্দর।
হ্যাঁ চলো। হাতে এতগুলো ট্রায়াল দিল, হ্যাঁ এখন আবার এটা দেখছি।
আমার হাতে একটা দাও, আমার হাতের মতন
এটা একটা নীল আছে তো, মানে কালারটাও ভালো লাগছে না ভাই, মানাবে না তোমাকে।
এটা খুব ভালো লাগছে।
কোনটা
সাইজই নেই।
ওই রকম পড়েছে। চলো মানু এগুলো একটু অন্য নাও, সবসময় একটু Comfort Zone থেকে বেরো। দেখো তো আমি কি সুন্দর Comfort Zone থেকে বেরিয়েছি, Comfort Zone থেকে বেরিয়ে পুরো আমি একদম।
এই এখানে এটা বাদ দাও না।
কোনটা কোনটা কি কেনাকাটা মোটামুটি করে নিয়েছি, এবার যাচ্ছি বিলিং কাউন্টারে। এখানে যে অফারটা চলছিল আজকেই লাস্ট, তো লাস্ট অফার বলেই এসেছিলাম, তবে এখন কতক্ষণ লাইন দিতে হবে জানি না। মাম্মা বাবা এখানে কম লাইন ছিল,
আমার জন্য একটা ক্লিপ যাচ্ছে এখানে।
ডিসকাউন্ট এরকম নর্মাল নেবে না? না ওখানে ওতে অনেক টাকাই আছে। না আমি গিয়েই দিয়ে দেবো তোমাকে।
না, এগুলো ভাল লাগে, এগুলো নর্মালি কি খারাপ লাগছে?
দেখো, এটা আমি একটা
তো এখানে টাইটানের এখন ঘড়ি দেখা হচ্ছে বাবাইয়ের জন্য। সুহানি এটা নিয়েছে, দেখাও। এই যে এটা সুহানির একটা পাউচ নিয়েছে, সুহানি এটা নিয়েই খুশি তাই তো? দুটো আটকে আছে, দুটোর মধ্যে কোনটা পছন্দ হয়? তোমার কোনটা পছন্দ হচ্ছে?
ঠিক আছে তো, আর কাটতে গেলে তো লুজ হতে মনে কি হয়ে যাবে, টাইট হয়ে যাবে।
না না, একটা হবে।
হয়ে গেছে আমাদের কেনাকাটা। এই যে নিয়ে এখানে দাঁড়িয়ে আছি, বাবাই হেলমেট ফেলে এসছে, ওপরে আনতে গেছে, সাথে দেখো বৃষ্টি চলে এসছে। আমি রেনকোটটা নিতে গিয়েও বাবাই বললো থাক নিতে হবে না। বলো এই মেয়েটাকে এখন ডিক্কিতে কি ঢুকিয়ে নেব? ডিক্কিতে ঢুকবে? হ্যাঁ কেন?
মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে, জাস্ট বৃষ্টিটাই কমলো। আমাদের মাথায় তো হেলমেট আছে, সুয়ানি দেখো পুরো মাথা ভিয়ে করে নিয়েছে। আমি দিচ্ছি গাড়ি পিছনে বসে মা, চলো দেখি আমার দিকে তাকাও।
তো সামার শপিং হয়ে গেল।
তোমার শপিংই তো করতে এসেছিলাম, তোমাকে না বলে।
হ্যাঁ, এখন গল্প আমার শপিং।
তুমি আর কিনবে না,
হ্যাঁ,
তুমি আর কিনবে না।
খাও না, ওটা কি হয়েছে, ওরকম করো কেন?
কেটে দিতে না বুঝে ওর ওপরে চিৎকার করলে হয়?
এটা বলেছো?
এত ভালো মেয়ে তুমি কোথাও পেতে? মামা তুমি তো ঝাল খাও, এটা তো ঝাল ঝাল।
এটা ঝাল নয়, ঝাল ছাড়া, ঝালটা তো নীলটা। সর দেখি মা,
নীল কোথায়? রেডটাই তো।
এটা তো রেড, নীলটা ঝাল।
ওই বল এটা কিসের ছবি, জিজ্ঞাসা কর, বল এটা কিসের ছবি জিজ্ঞাসা কর তো মা।
তুমি খেয়ে দেখো তাহলে বুঝতে পারবে।
আর এটা ঝালই নাও, সাইডটা একটু মোছো না তো পাটা ভিজবে। তুই খাও মা, ঝাল নেই তো, খাও। পাপাকে একটা দাও। বাড়ি এসে চটপট খাবার দাবার সব গরম করে নিয়েছি, যা যেখানে আছে দেখতেই পাচ্ছ। রাইস আছে, প্লেন রাইস আছে, পনির আছে, আলুর দম আছে, ওখানে তরকারি আছে, একটু খেতে বসে গেছি। আমরা তো সামনে বেড়াতে যাব, ওই জন্যই এখন যা শপিং হবে সব বেড়াতে যাওয়ার শপিং। সামনে বলতে এখন দেরি আছে আগস্টে, তো এখন ওই টুকটাক বেড়াতে যাওয়ার শপিংই হচ্ছে। আর মানে যা দেখেছো ওইটুকুই, আর আলাদা করে দেখাচ্ছি না, কারণ যখন বেড়াতে গিয়ে পড়বো তখন তো দেখতেই পাবে, ওই জন্য বেশি বেশি আর তোমাদেরকে দেখালাম না, একটু সাসপেন্স থাক, সাসপেন্স, তাই তো সোয়ানি? চলো, খুব জোর খিদে পেয়েছে আমাদের, সন্ধ্যেবেলা আজকে ভালো করে খাওয়া হয়নি, ওই একটু শুধু আমরা এ খেয়েছিলাম ফুচকা।
ঝোল দেবে না পনিরে, পনিরের ঝোল দেবে না,
আর পিছিয়ে বসো মামা,
পনিরের কিন্তু ঝোল দিলাম না,
তাহলে আলুর দম খাও।
না পনিরের ঝোল।
আজকে ব্লগটা এখানে এন্ড করি, আগামী কাল তো শনিবার, দেখা যাক কি হয় না হয়। আগামী কাল আবার এসি সার্ভিসিংও করতে আসবে, কারণ এসিটা ডিস্টার্ব করছে না, কিন্তু বাবায়ের বক্তব্য হলো একটু ঠান্ডা কম হচ্ছে, কম হচ্ছে কি, তো ওই জন্য বাবা বলছে একটু সার্ভিসিং করে। আগের উইকেও এসি সার্ভিসিং বুক করেছিল, কিন্তু আমি বলছিলাম এখন করাতে হবে না করাতে হবে না, ওই জন্য ক্যান্সেল করে দিয়েছিল। কিন্তু পরে দেখলাম যে একদম রাত্রেবেলা কিছুক্ষণ পর আর কম্প্রেসার মানে বেশিক্ষণ চলছেই না, ওই জন্য বাবা আবার বুক করে দিয়েছে। চলো নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আমার গলাটাই কি হলো হঠাৎ করে কথা বলতে পারছি না। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye.
নাও, করো এবার।
Tata, bye bye.
গলা।